বেশি দূরে নয় ওই দেখো চেয়ে জয় রামবাটি গ্রাম। বেশি দূরে নয় ওই দেখো চেয়ে জয় রামবাটি গ্রাম। বাংলার নারী ভারতের নারী ধন্য সারদা নাম। বেশি দূরে নয় ওই দেখো চেয়ে জয় রামবাটি গ্রাম। স্বামীজি যাহাকে আখ্যা দিলেন জ্যান্ত দুর্গা নামে, স্বামীজি যাহাকে আখ্যা দিলেন জ্যান্ত দুর্গা নামে। নরদেহে যিনি নারায়ণী রূপে পূজিতারে ধরা ধামে, পরশে যাহার হলো পবিত্র, পরশে যাহার হলো পবিত্র দক্ষিণেশ্বর ধাম। বাংলার নারী ভারতের নারী ধন্য সারদা নাম। বেশি দূরে নয় ওই দেখো চেয়ে জয় রামবাটি গ্রাম। বেশি দূরে নয় ওই দেখো চেয়ে জয় রামবাটি গ্রাম।
সত্যি আজ ভারতবর্ষের মানচিত্রে জয়রামবাটি একটা জগৎ ছাড়া জায়গা। সেখানে গিয়ে আমরা যেন আমাদের সমস্ত মনের যত বোঝা আছে নামিয়ে হালকা হতে পারি। শ্রী শ্রী মা যে শুধুমাত্র প্রেমের প্রতিমা বলে আমরা তাকে মনে করেছি তা নয়, তার জীবনটি দেখলে আশ্চর্য হয়ে দেখতে হয় যে সেখানে বাস্তববোধ, যুক্তিনিষ্ঠা এই সমস্তরও একটা বিশেষ স্থান রয়েছে।
আমরা আধুনিকতা কাকে বলি? খোলা মনে সমস্ত বিচার করে দেখা। বিশেষ করে 19 শতকে যে নবজাগরণ হয়েছিল তার একটা মূল লক্ষণ ছিল এই বিচার করা, যুক্তিবোধ, উদারতা, এই সব কিছু। মা কিন্তু অজ পল্লীগ্রামে ছিলেন ব্রাহ্মণের বিধবা, কিন্তু তা সত্ত্বেও তার জীবনে আমরা যে আশ্চর্য যুক্তিবোধ, আধুনিকতা দেখতে পাচ্ছি, সেটা আমাদের খুব অবাক করে দেয়। প্রথম বলতে হয়, স্বামী বিবেকানন্দ যখন পাশ্চাত্যে যাচ্ছেন, তার আগে তিনি অনুমতি প্রার্থনা করলেন মায়ের কাছে এবং মা স্বচ্ছন্দে হ্যাঁ বলে দিলেন। যখন স্বামীজি ফিরে আসবার পর আমরা দেখছি তিনি সমুদ্র পেরিয়েছেন, কালাপানি পার হওয়া তখনকার যুগে একটা সাংঘাতিক ব্যাপার। স্বামীজি পাশ্চাত্য বিজয় করে ফিরেছেন, কিন্তু কলকাতায় তার সংবর্ধনা সভায় একজন সভাপতি পাওয়া যাচ্ছে না। কেন না তিনি সন্ন্যাসী, কালাপানি পার হয়েছেন। স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় পর্যন্ত বলেছিলেন যে এই কাজটাও মোটেই ঠিক করেনি, সন্ন্যাসী হয়ে ম্লেচ্ছ দেশে গমন করিয়াছে। আজকাল শুনলে হাসি পায়, কিন্তু তখন এই সব ছিল। অথচ মা এক কথায় বলে দিলেন, অনুমতি দিলেন যে হ্যাঁ তুমি যাবে। তারপর মায়ের চারপাশে যারা আছে ছোট ছোট মেয়েরা, তখনকার দিনে মেয়েদের লেখাপড়া শেখাটাই একটা বিশাল ব্যাপার। কেউ ভাবতেই পারে না লেখাপড়া শিখলে মেয়েরা বিধবা হবে, এই হচ্ছে তখনকার দিনের মনোভাব। সেখানে মা বলছেন যে আমাদের পোড়া দেশে 8 বছর হতে না হতেই সবাই বলে পরগোত্র করে দাও, পরগোত্র করে দাও, অর্থাৎ মেয়ের বিয়ে দিয়ে দাও। সবাইকে তিনি লেখাপড়া শিখতে উৎসাহ দিচ্ছেন। রাধু মায়ের ভাইঝি, তাকে মা মানুষ করেছিলেন, তাকে লেখাপড়া শেখানোর জন্য মায়ের কত আগ্রহ। মায়ের সেবিকা ছিলেন সরলা দেবী, যিনি পরে শ্রী সারদা মঠের প্রথম অধ্যক্ষা হন, প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজি। তাকে মা আগ্রহ করে নার্সিং শিখতে পাঠালেন। এবং মায়ের চারপাশে যে যারা আছেন ভক্ত মহিলারা, তারা সবাই বলছে, এ মা, ও বামুনের মেয়ে হয়ে 36 জাতের সেবা করবে, এরপরে ওর হাতে আর কে খাবে? মা কিন্তু নিজের প্রত্যয়ে অবিচল। মা বলছেন, সে কি, ও তো ফিরে এসে আমাদেরই করবে। সমাজে কতখানি প্রয়োজন সেটা মা তখনকার দিনেই বুঝতে পারছেন। এই যে ছোট্ট ছোট্ট ব্যাপারগুলি আমাদের খুব অবাক লাগে যে তখনকার দিনে বাকি সমাজের অবস্থা একেবারেই এরকম নয়। এমনকি শান্তিনিকেতনে পর্যন্ত রবীন্দ্রনাথ ইতস্তত করছেন যে অব্রাহ্মণ শিক্ষকদেরকে ব্রাহ্মণ ছাত্রেরা প্রণাম করবে না, এইটাও একটা পর্ব গেছে। সেই অবস্থায় শ্রী শ্রী মায়ের কাছে যে কবিরাজ মশাই এসেছেন, মা তাকে বলছেন রাধু, মানে তাকে প্রণাম করতে বলছেন রাধুকে, রাধু ওকে প্রণাম করো। আবার সেই একই ব্যাপার, চারপাশে যারা রয়েছে তারা মাকে বলছে সে কি মা, উনি তো ব্রাহ্মণ নন, রাধু ব্রাহ্মণের মেয়ে, ওকে প্রণাম করবে কি? মা বলছেন কি বলছো, ওরা কত বড় বিজ্ঞ, ওরা ব্রাহ্মণ তুল্য, ওকে প্রণাম করবে না তো কাকে করবে? এই একটা অদ্ভুত আধুনিক দৃষ্টিভঙ্গি। তারপরে আমরা আরো দেখি যে এই জাতপাতের ব্যাপারটা এই শুধু প্রণাম করার মধ্যে নয়, কেউ এসে সাপুড়েদের খেলা দেখতে চেয়েছিলেন মা একবার জয়রামবাটিতে, তারা এসে সাহস পেয়ে মাকে হাত বাড়িয়ে প্রণাম করেছে পায়ে হাত দিয়ে। তখন মা তাদের মাথা স্পর্শ করে আশীর্বাদ করছেন। তো তার চারপাশে যারা রয়েছে তারা বলছে যে সে কি, ডাকলে, খেলা দেখলে, টাকা দিলে, কাপড় দিলে এই তো বেশ হলো, আবার তাদের ছোঁয়া কেন? মা বলছেন কি যে বলো, ওরা আমাকে পায়ে হাত দিয়ে প্রণাম করলো আর আমি ওদের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করব না? তারপরে সমস্ত মানুষ যখন মায়ের কাছ থেকে খেয়ে চলে যায়, মা তাদের বলেন না, তোমাদের আর পাতা তুলতে হবে না, লোক আছে। লোককে তিনি নিজেই ওই সকলের এঁটো পাতা তুলছেন। এবং তারপরে যখন সবাই বলছে চারপাশে তার পরিবারের পরিজনরা বিশেষ করে যে মা 36 জাতের এঁটো কুড়ুচ্ছে, তখন মা বললেন, খুব অদ্ভুত একটা কথা বললেন, সব যে আমার 36 কথা। এই কথাটিকে নিয়ে সবাই বলেন যে আসলে মা তো জগৎজননী, তার থেকেই এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই বোধটি তার অন্তরে এত দৃঢ় রয়েছে এবং তিনি সবসময় সেটা বোধে বোধ করতেন, উপলব্ধি করতেন, তাই এই ধরনের কথা বেরোতো তার মুখ দিয়ে অনায়াসেই।
জয় জয় ভগবান, জয় জয় ভগবান, জয় জয় ভগবান, জয় জয় ভগবান, জয় জয় ভগবান।